Hello everyone, good morning. দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তো সেখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। কোথায় যাচ্ছি বলো তো? দেখতে পাচ্ছ আমার বরকে? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে একটু হাতিবাগান কেনাকাটা করতে। তো দেখো বলতে বলতেই আমাদের ট্রেন চলে এসেছে। আমরা বসেছিলাম কিন্তু অনেকক্ষণ, আধা ঘন্টার মতো বসেছিলাম। তারপর আমাদের ট্রেন বাবাজি ঢুকেছে। কিছু করার নেই, ওনার তো আর টাইম হয় না। তো সাউথ ইস্টার্ন ট্রেন যতই হোক, ওরা যদি সাড়ে ছটায় ট্রেন হয় সাড়ে সাতটায় দেবে, সাড়ে সাতটা মানে সাড়ে আটটা দেবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। ট্রেন থেকে নেমে যাবো হাতিবাগান, সেই জন্য এখানে এসেছিলাম, ফেরিতে করে যাব তো। তো এখানে বর একটু ক্যাত মেরে দাঁড়িয়েছিল। আমি বললাম যে তুমি দাঁড়িয়ে আছো, আমি একটু ছবি তুলি। বলে না না না, ও যা বুঝতেই পারিনি আমি ওর ভিডিও করছিলাম। তো দেখো এদিকে হচ্ছে হাওড়া ব্রিজ, আর ওদিকে আছে সেকেন্ড ব্রিজ। যেহেতু আমরা ফেরিতে করে যাব, লঞ্চের জন্য ওয়েট করছিলাম। সো দেখো বর জিজ্ঞাসা করতে যাচ্ছে কোন ফেরি, মানে কোন এটা যাবে লঞ্চটা। তো ফার্স্ট ও গিয়ে বললো না না ওটা, তো ওই লঞ্চটা বাবুঘাট যাবে বলে ওটা যাবে না। তো দেখতে পাচ্ছ এই লঞ্চটা করে আমরা যাব। জানো তো বন্ধুরা, এই লঞ্চটাও যায়নি। তো ওরা বললো না না এটা যাবে না, এই যে লঞ্চটা ঢুকছে ওটা যাবে তোমার বাঘাযতীন পর্যন্ত, মানে তোমাকে গিয়ে হাতিবাগানের এতে নাম, মানে হাতিবাগান যেতে গেলে তোমাকে ওই এতে নামতে হবে, নামতে হবে আহিরিটোলা। আর এদিকে দেখো আমরা লঞ্চে করে যাচ্ছিলাম, ছবি তো বানতাই হে, তাই একটু ছবি মানে ছবি ভিডিও করে নিচ্ছিলাম। তো চলো তোমাদের সাথে সেখানে গিয়ে দেখা হচ্ছে নেবে। তো লঞ্চ থেকে নেমে চলে এসেছি আইরে আহিরিটোলা ঘাটে নামতে হয়, মানে ফেরি থেকে নামতে হয় ওখানে নেমে ওখান থেকে অটো ধরে পুরো একদম হাতিবাগান। তো দেখো আমি এখানে চলে এসেছি, এসে একটু দাঁড়িয়েছিলাম, বর কিছু একটা করছিল, ও একটা দোকানের লোকেশান খুঁজছিল। তো আমরা আমরা গিয়েছিলাম হাতিবাগানের সুভাষ কর্নার, ওখানটা পুরোটাই ব্লাউজ যাচ্ছি। আর দুদিকে এত দোকান, মানে রাস্তার ওপরে এত মানুষজন, এত ভিড় হয়েছে না, দেখো তোমরা সামনেটা, মানে হেঁটে যাওয়া যাচ্ছে না। এবার পুজো আসছে না সামনে, সেই কারণে তো লোক কেনাকাটা করবেই। আর অনেক মানুষ কিনেও ফেলেছে, অনেক মানুষ কেনেনি। আবার কিছু কিছু মানুষের জন্য মানে দেখো হাতিবাগান বলো, গড়িয়াহাট বলো, এগুলো খুব ব্যস্ত। তো দেখো এখানে এসে গেছি সুভাষ কর্নার, এটা হচ্ছে শুধু ব্লাউজের, পুরোটাই ব্লাউজ নিয়ে। তো আমরা নিয়েছিলাম কয়েকটা ব্লাউজ, খুব পছন্দ হয়েছিল। দেখো এখানে কত দারুণ দারুণ ব্লাউজ, তোমরাও চাইলে একটু হাতিবাগান ভিজিট করতে পারো। অনেক ভালো ভালো দোকানের মানে ব্লাউজ পাবে, অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে। তবে হ্যাঁ, একটু দাম দর ওখানে করা যায় না, ওখানে সব ফিক্সড রেট। তবে তুমি এক কাজ করতে পারো, তোমার পছন্দ অনুযায়ী তুমি নিতে পারো, চাইলে তো ওরা ওরাই তোমাকে দাম কমিয়ে দেবে, সেটা কোনো কথা না। তো মায়ের এই পিসটা নিয়ে গিয়েছিলাম, তো ওই ম্যাচিং ম্যাচিং করে দেখছিলাম, তো ওরা দেখাচ্ছিলো, আমি ভিডিও করছিলাম।
তো আমার পছন্দ হয়নি কিছু ওই ভিডিও, মানে এই ব্লাউজগুলো তোমরাই বলো পছন্দ হওয়ার মতো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা আবার গড়িয়াহাট চলে এসেছিলাম, জানো তো বন্ধুরা। দেখো এসেছি গড়িয়াহাট, এখানে এসেই আবার খেয়েছি ঔদে, মানে ঔদ ফিফটিন নাইনটি, এটা হচ্ছে মেন ব্রাঞ্চ গড়িয়াহাটের, এটা মেন ব্রাঞ্চ। তো এখানে ওয়েট করছিলাম, আমাদের টাইম দিয়েছিলো টোয়েন্টি মিনিট ওয়েট করতে হবে, তো সেই কারণে আমরা ওয়েট করছিলাম। তো দেখো আমাদের টাইম শেষ হয়ে গেছে ওই টোয়েন্টি মিনিট, যেহেতু এটা রাশ চলে না সব সময়, তো আমরা এসে বসে পড়েছি। তো আমি বসেছিলাম আর এদিকে বর। তো দেখো আমি বরকে বলছি একটু তাকাও, ও তাকাচ্ছিলো। তো আমরা অর্ডার করেছিলাম মাটন রান বিরিয়ানি, স্যালাড আর রায়তা।
ওর এদিকে স্ক্যানারটা দেওয়া আছে, তাই ও দেখছিল।
ছিল মেনু কার্ডে কী কী অর্ডার করা যাবে। আমি তো যাই যেখানেই যাই আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, আমি বিরিয়ানিটাই খাবো। তো দেখো বলতে বলতেই আমাদের এদিকে চলে এসেছে বিরিয়ানি, ওই যে বলেছিলাম রায়তা, স্যালাড আর তোমার মাটন রান বিরিয়ানি। দেখো আমি সত্যি কথা বলতে রান বিরিয়ানিটা ভেবেছিলাম অন্যরকম হবে, বাট এই রকম টাইপের রান বিরিয়ানি সত্যি আমার পোষায়নি। তো দামটাও এক্সেসিভ নিয়েছিল আর অতটাও ভালো ছিল না বিরিয়ানিটা। মাটনগুলো ছিল শ্রেডে স্প্রেডেড মাটন। দেখো শ্রেডেড মাটন যেটা যতই হোক বিরিয়ানিতে আলু ডিম না থাকলে বিরিয়ানি পোষায় না। যাই হোক এখন তো ডিম না দিলেও আলু তো দেয়, এই বিরিয়ানিটার মধ্যে কোনো আলু কিছু ছিল না, কিছুই ছিল না। দেখো মাটনের পিসগুলো দেখো পুরো শেডেড, আমরা জানতামই না এই মাটনটা এরকম শেডেড হয়। আমরা ওনাদের জিজ্ঞাসা করেছিলাম, বললো না না রান দেওয়া হবে। তো যাই হোক ওরা আমাদেরকে বলেছিল, কিন্তু এটা একদমই ভালো লাগেনি খেতে। তো দামের দিক থেকে কিন্তু ওরা অনেকটাই নিয়েছিল। এটা কিছু না হলেও আপনার অনেক টাকায় প্লেট মানে বিরিয়ানিটার হান্ডিটার দাম নিয়েছিল। তো যাই হোক আমার দামটা এই মুহূর্তে মনে নেই, আপনারা যদি মানে তোমরা যদি বলো ও আমি বিলটা দেখে বলতে পারি, কমেন্ট করে জানিও কত নিয়েছিল, আমি বলে দেবো। তো যাই হোক ওদের বিরিয়ানি আগেও খেয়েছি, বাট বিরিয়ানিটা সত্যিকার এবারে ভালো লাগেনি। তো যাই হোক এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম, কিন্তু সত্যি কথা এতটা এতটা এ হবে বুঝতে পারিনি। যাই হোক বিরিয়ানিতে মাটনের পিসগুলো একদম ভালো ছিল না, তার উপরে ছিল ইয়েলো, পুরো ইয়েলিশ টাইপের। জানি না কেন ওদের বিরিয়ানি এত বাজে হয়ে গেছে। এটা কিন্তু মেন আউটলেট, তাও এতটা বাজে হয়ে গেছে কিছু বলার নেই। যাই হোক নিয়ে নিয়েছি, খেতে তো হবেই, নষ্ট তো করতে পারবো না। তো যাই হোক যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, share and subscribe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।